আমি একজন মুক্তিযোদ্ধা আমি বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে যাকে দেখে আমি রাজনীতিতে এসেছিলাম তার সঙ্গে আমি বসেছিলাম আমার কাছে খুব ভালো লাগছে আমি বলবো ওটার জন্য আমি মুক্তিযুদ্ধ করি নাই আমি দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করেছি মানুষের মুক্তির জন্য মুক্তিযুদ্ধ করেছি কিন্তু আমি আমার জীবন দশায় যখন শুনলাম আমি কে তুমি কে রাজাকার রাজাকার এর আগে আমার মৃত্যু হলে আমি খুশি হতাম আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করতে জানি না মুক্তিযোদ্ধাদের কোনো কোঠার দরকার নাই কিন্তু মুক্তিযোদ্ধাদের সম্মানের দরকার আছে যতদিন বাংলাদেশ থাকবে মুক্তিযোদ্ধাদের এইভাবে নিগৃহীত করার কোনো মানে হয় না সম্মান করা দরকার চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে কালকে আমি এই কোটে আসার জন্য যখন টাঙ্গাইল থেকে আসি তখন সাভারে দেখলাম আমার তো ঢিল পড়েছে আমার একটুও কিছু মনে হয় নাই যদি এই ঢিলের মধ্য দিয়েও এই দেশে শান্তি আসে আমি খুশি হব আমি বর্তমান সরকারকে বলবো ট্যাং রেখে উপরে হেলিকপ্টার উড়িয়ে কোন সুস্থ সরকার বা সুস্থ দেশের প্রমাণ বহন করে না আমি বর্তমান সরকারকে বলবো এক্ষুনি আপনি সর্বদলীয় একটি সম্মেলনে আহ্বান করেন সেখানে সবাইকে আহ্বান করেন শুধুমাত্র চোদ্দ চোদ্দ দল বাংলাদেশটা শুধুমাত্র আওয়ামী লীগ বাংলাদেশটা শুধুমাত্র বিএনপি বাংলাদেশটা শুধুমাত্র জামাতের বিরুদ্ধে কথা বলাই বাংলাদেশটা আমি সবাইকে অনুরোধ করব মানুষের কথা বলেন দেশের মানুষ বড় জ্বলছে পুড়ছে দেশে বড় হাহাকার চলছে যারা দিন এনে দিন খায় তাদের আজকে পেটে ভাত নেই আমি আপনাদেরও বলছি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আমার এই অন্তিম অনুরোধ জানিয়ে দেবেন আজকে করছে তারা তো আসবে তাই সরকারকে বলেছেন আমিও বলি যে সর্বদলীয় সম্মেলন ডাকে ডেকে বলা হোক দেশের এই পরিস্থিতি আসুন আমরা বঙ্গবন্ধুর আদর্শের মুক্তিযুদ্ধের বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে না